এদিকে যে আরেকজনের কান্না দেখো, আজকে স্কুল ছুটি, ঘুড়ি ওড়াচ্ছে ঘুড়ি। চল চল চল। ওরে বাবা, কত জামা কাপড় কাচাকুচি করেছে দিদি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এই যে এখন জামা কাপড় কাচাকুচি করব। তো আমি সব ঘরের মধ্যে জামা কাপড় যতটা যা মানে কাজ বার করে রাখলাম, তো মানু আবার সেগুলো কী করলো, এনে দিল আমার কাছে। তো আমি বললাম তাহলে এনেছো যখন, তাহলে বাদ বাকি আর যেগুলো আছে সেগুলো তাহলে একটু এনে দাও আর কি। আর এই যে স্কুল না থাকলে যা করে একটু বদমাইশি আর কি। তো যাই হোক, ওইদিকে মা রান্না করছে, বাবা মনে হয় একটু সবজিগুলো কেটে দিচ্ছে। বাবা তো সব মানে সবার তো বাড়িতে শরীর খারাপ, বাবা কাজে কদিন যাচ্ছে না, একটু শরীরটা খারাপ করেছে। তো যাই হোক, আগে সুস্থ হোক তারপরে কাজ। তো ওই জন্য বাবা একটু মার হাতাহাতি কাজ গুছিয়ে দিচ্ছে। আর দেখতেই পেলে আসার সময় দেখালাম কত কাচাকুচি করেছে মা। কারণ একটা মানে আমরা তো আর কম মানুষজন না, ছয় সাতজনের জামা কাপড় কাচাকুচি, তার মধ্যে ধরো বাড়িতে এই এই মানে এই কদিন অনুষ্ঠান চললো বাড়িতে বলছি মানে ক্লাবে, তো একটার পর একটা খুলেছে আর পরেছে। সে আমার কথা বাদ দাও, ভাই মানু কেউ তো বাদ নেই না। তো ওই জন্য তো মাকে বলেছিলাম যে আমি তুমি যতটা পারো দাও, আর আমার জামা কাপড়গুলো রেখে দিও, আমি এসে দেবো খুনি। এদিকে এই যে মানু দেখো আবার মাতব্বাড়ি করছে। উনি এখন বলছে আমি আমারগুলো দাও, আমি আমারগুলো কাচাকুচি করব। আর এখন কি একটা সর্বনাশ করেছে জানো, ও সার্ফ নিতে গিয়ে অনেকটা দিয়ে দিয়েছে, ওই জন্য বাধ্য হয়ে এক গামলি জল আমাকে আবার দিতে হচ্ছে। অতটা লাগবে না, কিন্তু দেখি যতটা এই জামা কাপড়ে হয় ভালো, না হলে মাকে বললাম যে তাহলে বাবার কিছুটা থাকলে সেগুলো দিয়ে দিও। তো মা বললো ঠিক আছে। তো এই যে ও করবে, মানে আমি যখনই কিছু করব ওর সব কিছু করা লাগে। তো তারপরে এদিকে ওইগুলো কাচাকুচি করে সব মেলে দিয়েছি। আর মাকে তখন বললাম এগুলো যেহেতু দড়িতে সব ছিল শুকিয়ে গেছে, তো মাকে বললাম তাহলে এগুলো এক জায়গায় করে রাখো, আমি স্নানটা করে সব ভাঁজ করে নেব। তো এদিকে মা যেন শুধু মানে শাড়িই দিয়েছে বেশি অংশ পরিষ্কার করে। এই যে বললাম যে একটার পর একটা খুলেছে আর পরেছে, তো মাও তেমন একটা শাড়ি বাদ দিয়ে আর একটা শাড়ি এই করেছে। তো মাকে জিজ্ঞেস করলাম এত শাড়ি কেন? মা বলছে তা আমার কি ইচ্ছা হয় না যে এই শাড়ি পরা ওই শাড়ি পরার? অবশ্যই ইচ্ছা হয়। তো এই যে একটা লাগলে দশটা ব্যবহার করছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো এইগুলো আমি ভাবছি এখন শাড়িগুলো আর এই দিকে সায়াগুলো ভাঁজ করে নিই, আর ওইদিকে সবগুলো ভিজে ওই আমি যেগুলো কাচাকুচি করেছি সব ওই সাইডে দিয়েছি। আর আজকে না কোথাও যাওয়ার ছিল না, ওই জন্য এই ফাঁকে ভাবলাম কাচাকুচিটা করেই নিই। আবার মনে হয় খুব সম্ভব আজকে নেই, কিন্তু কালকে হয়তো আবার যাওয়ার আছে। এই দুপুরবেলা যাওয়ার থাকলে না একটা চাপ থেকে যায়, বাড়ি এসে কোনো কাজ কিছু করতে পারি না, কিছু গুছিয়ে উঠতে পারি না আর কি।
তো এদিকে দুপুরে এখন খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। মানু আমাদের বসার জন্য এই যে বস্তা পাচ্ছে।
কি কি রান্না হয়েছে আজকে তো কি জানি, আজকে অনেক রকম করেছে মনে হয়।
আমি আমি এইটা খাবো।
এই না বলো উচ্ছে, উচ্ছে আলু ভাতে মাখা।
উচ্চ আলু
ও মা, তা ওরকম ও কি গায়ে ঢিলা হয়ে গেল সব।
এই
ওই দেখে কি রান্না বান্না হয়েছে, তা ভাত দাও দেখি আমার।
আলু নেবো না মাই, আলু হচ্ছে
তুমি খাও, তুমি খাও, তুমি খেলেই হবে, তুমি খাও।
সজনের ফুল,
আর কি সজনের ফুল,
সজনে গাছে, সজনে গাছে
সজনে ফুল, সজনে ফুল।
থালাটা দে ভাই, আর ভাত বেশি হয়ে গেছে আমার, ভাত তুলতে হবে।
আমার ভাত বেশি হয়ে গেছে,
সেই আলু দেখ খাই
তো এই যে
আমার
খাই ভেজে খাবো।
সজনে ফুল আলু দিয়ে ভাজা। আর কি আর কি করেছো আর?
বিট ভাজা, সয়াবিনের তরকারি,
ও আজকে তো বৃহস্পতিবার তাই না?
চাটা কখন?
বিট ভাজা, ওই যে সয়াবিন আলুর তরকারি, আর এদিকে আছে উচ্ছে আলু মাখা। তো চলো আমরা দেখি খেয়ে নিই সবাই মিলে একসাথে। নাও নাও তুমি নাও। ওই দেখো ভাত আমার থালায় তুলছে, আমি বললাম আমার ভাত বেশি হয়ে গেছে, অত তোলে না, নাও একটুখানি ভাত খেয়ে কি হবে, দরকার কি খাবার তালি।
কমাবো।
বড়ি নিবি?
তো এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো এদিকে এবার একটুখানি শোবো। তো মাথায় চুল উঠে উঠে আর একদম চুল নেই, শ্যাম্পু করেছি তো মনে হচ্ছে না কটা চুল। ও
এই মাছটা এখানে পুষে গেছে, দুয়ারি মাছের পর তুমি আগে
আচ্ছা দাঁড়াও যাচ্ছে,
আগে আগে
দেখি কি বাইরে কি প্রসাদ না কি একটা আছে নিয়ে এসে দেখি। এই দেখি একটু শোবো, মানুকে একটু ঘুম পাড়াবো। এত কাচাকুচি করে গা হাত পা ব্যথা হয়ে গেছে, এত কিছু না আমার এতটা জিনিসপত্র, আমি তো সময় পাচ্ছি না।
খেয়ে রাখলে পরে গরু
এবার কালকে যেমন হুট করে চলে গেছি, আজকে না করলে কালকে যদি আবার কাজ থাকে তখন দেখছি আবার দৌড়ালাম।
এক গাছ ভাতে
এবার নোংরা জিনিস তো সবসময় পরা যায় না, এবারে ঘুরি ফিরি সব জিনিসপত্র পরি, এবার কতটা বের করবো, বের করতে দেখছি অনেকগুলো চুড়িদার, প্রায় সাতটা চুড়িদার সব বের করা, আর সব যদি বের করে করে পড়ে যায় তাহলে আর তোলা কি থাকলো।
ওদাল না, ওদাল না, এই ওখানে চলে
তো এদিকে এখন সন্ধ্যাবেলা, তো এমন ঘুমালাম, সত্যি ঘুমিয়েছি, মানে ঘুম ভাঙতে চাইছিল না। তোমার এই সন্ধ্যাবেলায় উঠলাম, আর জামা কাপড়গুলো যেমন দেওয়া হয়েছিল তেমনই ছিল। এখন সন্ধ্যাবেলা গিয়ে সব ভিজা তো সব তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে কালকে আর একবার রোদ্র দিলে তারপরে সব পুরো শুকাবে। তো সব একটা দড়ির মধ্যে একটার উপরে আর একটা করে রেখে দিয়েছি, আর শুকনোগুলো আপাতত কিছুটা ভাঁজ হয়েছে, কিছুটা ভাঁজ হয়নি, এই করেছি জানো না। আর এইদিকে দেখো, আর এদিকে মা ওই যে এখন বাসন মা মেজে নিচ্ছে আর কি, মা সবাই ঘুমাচ্ছিল। আর এই দেখো একটার উপর একটা এইসব রেখেছি দেখো, এই দড়িটার এখানে সব ভিজা। আর এদিকে এই সবগুলো সব জামা কাপড় ভাঁজ করতে হবে, সব রাখা হয় এভাবে। এই যে ভাঁজ করে কিছুটা রাখা হয়েছে, কিছুটা হয়নি, খাটের ওপর খানিকটা রাখা হয়েছে, এই সব করা হয়েছে দেখো, সব গুছিয়ে নিতে হবে। বাইরে একটা দেবো, দাঁড়া দিচ্ছি।
তো এদিকে ঘরে এসে আর একজনের ডাকলাম, তো সে তো উঠছেই না, মানে এদিকে ঘুমাতে চাইবে না, আর ঘুমালে উঠতে চাইবে না। বিমান কি রে দেখতে পাচ্ছিস? নাড়িস নে, এই দেখো বদমাইশ, দেখো তুললাম কোলে করতে উঠলোই না। আর কতক্ষণ ঘুমাবো? ওঠো মশা, মামা পিছনে লেগেছে তো। শোনা তো চড়ো, শোনো মানু, করে না করে না, ওঠো ওঠো। সন্ধ্যাবেলা শুইতে শুয়ে শুয়ে থাকতে নেই, ওঠো।
সাতশো পনেরো, তাই তো?
কি করবি? জিও করবি তুই? এয়ারটেল করবি?
ইয়েতে নেবো
কে তো জিও ছিল,
ভোদা
ভোদা সিম কবে বলি তুই আবার? একটু বলার একবার। ভাই সিম পোর্ট করবে মানে এয়ারটেল করে ভোডা থেকে, তো মা বলছে জিরোর থেকে, মানে জিরো আর হচ্ছে না, জিরোর থেকে ভোডা, ভোডার থেকে জিরো, এই করছে।
জিরো টাওয়ার নেই দেখেছি, ভোদা থেকে টোটাল টাওয়ার নেই।
কার কিসের জন্য? তাহলে তুই নিসলি কিসের জন্য? পোর্ট করার জন্য নিসলি?
আমি ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলাম, নম্বর চেঞ্জ করতে নতুন নম্বর দিতে হবে।
হুম।
ও দাও।
ও রে মানু, ও অনু। তো এদিকে এখন চলে আসলাম, একটু রুটি করা হবে, তো মানুকে একটু পরেই নিয়েছি। আজকে আর ভাবলাম একটু চাটা খাবো, তো সে আর চা খাওয়া হয়নি, ভালো লাগছে না, বাবা বাড়ি নেই, মা আর আমি একা একা কী খাবো, কারণ থাকার কোনো দরকার নেই। আটাটা নিয়ে এসো বাবা একটু, ওই হাঁড়ির মধ্যে দেখো, ওই মামাদের ওই খাটের তলায় দেখো। তো দেখি মা বললো আটা মাখাতে, কারণ এমনি দুপুরে বিট ভাজা, তারপরে আরও আলু ভাজা এটা ওটা আছে, তো ওই জন্য বললাম তাহলে রাত্রিকে ভাত খাওয়ার দরকার নেই, রুটি আর ওই ভাজা দিয়ে এসব খাওয়া হয়ে যাবে। তো ওই জন্য আমি আটা মাখবো, মানুকে বললাম একটু আটা নিয়ে আসতে, দেখি কী করে ও। তো এদিকে আমার বাবা বাড়ি আসলো, যা দিদি ডেকে নিয়ে যা, থাক তুই সাইকেল খাতিস নে। কিসের প্রসাদ?
অল্প মন্দিরে।
ও আমি তো যেতে পারলাম না কুমোরপুকুরের মন্দিরে। থাক দিদি, দাদু নামাচ্ছে, তুই দিদি ডেকে নিয়ে আয় যা।
দিদা বাজলে
ও সরি দিদা, হ্যাঁ দিদা ডেকে নিয়ে এসে যাও। তো এদিকে এখানে যে আটা প্রায় মাখা হয়ে গেছে, রুটি করবো এবারে। কি বাজার করলে?
আর একটা বাঁধাকপি পাঁচ টাকা জিনিস, মোটে খরচা খরচা ভরা নেই যে দুদিন হবে কি নারকেল বাঁধা ধরে।
ওরে বাঁধাকপি। ধরঙ্কুর
এটা হচ্ছে মটরশুঁটি এক কিলো পনেরো টাকা,
মটরশুঁটি বাড়ি আছে না?
মাথার সাথ
অবশ্য অল্প টাকা। এই আদা পাঁচটা নিস।
ওরে পাঁচশো আদা, অতটা আদা কি করেছে দেখি দাদু।
হুম, এই মুড়ি, এই পোকা এই পোকা
লোক
হ্যাঁ, তো এদিকে এই যে রুটি করা হচ্ছে এখন, মা যে উনুনের এখানে বসে মা রুটি করছে, আমি বেলে দিচ্ছি। আর এদিকে আরেকজন কি করছে বলো তো, মানে তরকারি নিয়ে এসে খাচ্ছে। মানে সবাই সব রকমের কাজ করতেই আছে, কেউ খাওয়া কেউ বানানো আর কি। বেকার বেকার রুটিগুলো কষ্ট পাবে কেন ঠান্ডার মধ্যে, ওই জন্য গরম গরম খাওয়া হচ্ছে। আর এদিকে এই যে আমি বেলছি, আর এই যে এটা এটা কি করছে বলতো এখানে, আমি ফোনে একটু ভিডিও দেখছি, তা আমার সঙ্গে দেখছি। তা তুইও খা আমার মতো, খাবি? তা খাবি কেন, পরে খাবা?
পরে খাবো।
আচ্ছা। তো এদিকে রুটি করে এখন গরম গরম আমিও দুটো নিয়ে নিয়েছি। তো এই যে বিট ভাজা দিয়ে খাবো। আর মা এদিকে আবার করছে পাঁপড় ভাজা, মানে করবে, কড়াই বসালো আর কি। মা বলছে ক মানে কয়েকটা একটু গরম গরম পাঁপড় ভাজি। সে ওই নাম লেখা পাঁপড়গুলো আমি মনে করছি ব্যাট পাঁপড় মনে করেছি।
হুম, আর তো পাপড় নেই, দেখো দিচ্ছি তো।
গ্যাস কমাও, একদম গ্যাস কমিয়ে দাও, আরও কমাও আরও কমাও, হ্যাঁ ওই তো। তো এখন পাঁপড় ভাজা হচ্ছে। আর এই যে বদমাইশি খাবে তাই।
আমার কাছে আমার কাছে আগে অল্প করে
আমিও ছাড়বো।
না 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 গ্যাস দিতে সরে, তুমি সরে এসো,
দেই, আগে অল্প করে দে। যা, এই হাতটা গিয়ে হয়ে গিয়ে।
গরম হয়ে চলো।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
তো এদিকে যে মানু এখন পাঁপড় খাচ্ছে, তো গরম গরম পাঁপড় মেজেছে। চামচ ওখান নিয়ে খাচ্ছিস? তো দশ টাকা না ক টাকা নিয়েছিল পাঁপড় মা?
আমি ইন্ডি
দশ টাকা না? তা
কুড়ি টাকা নিল অনেক।
তো প্রায় চার তিন দিন না চার দিন ভেজে খাওয়া হলো তাই তো?
হুম,
এই আর এইগুলো দোকানে প্যাকেট করে দশ টাকা প্যাকেট, পাঁচ টাকা প্যাকেট।
মিলাচ্ছে দেখ।
কি মেলাচ্ছিস? তোর নাম মেলাচ্ছিস?
না, ইন্ডিয়ার কালার মনে হচ্ছে।
তাহলে কি ইন্ডিয়ার খেলা মানে কালার?
কালার
ও সরি কালার,
মাঝখানে একটা এ দিয়ে দিতে হবে নেই এখান থেকে।
দেখো ইন্ডিয়ার কালার মেলাচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন কথা ছিল হিসেব মতো একটু গ্রুপের খাতা নিয়ে বসবো। তো এখন নটা বাজে। তো এদিকে একটু ভিডিওগুলো এডিট টেডিট না করলে তোমার একটু ঘুমাতে দেরি হয়ে যায়, তার মধ্যে সকালে উঠতেও না আলসি লাগছে, কারণ এই কদিন একটু গরম পড়ছে, তার মধ্যে শরীর খারাপ থেকে সবাই প্রায় বলতে উঠেছি। তো যাই হোক দেখি একটু ভিডিওর পিছনে লাগি খানিকক্ষণ, মানু তো পড়ানো কমপ্লিট। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।